নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি ভুনা চিংড়ি, একদমই ইউনিক আর ভীষণই টেস্টি হয়। যে কোনো পার্টির আয়োজনে স্টার্টার হিসেবে বা সাইড ডিশ হিসেবে বানাতে পারেন। পোলাও, ফ্রাইড রাইস বা সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। দুশো গ্রাম চিংড়ি মাঝারি সাইজের নিয়েছি, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ আর খুব সামান্য পরিমাণে টক দই দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এইভাবে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেব। রেসিপি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন, আর প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল নোটিফিকেশানটা অন করে নেবেন যাতে নিয়মিত রেসিপিগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে চিংড়ি মাছগুলো জাস্ট হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই এরকম হালকা করেই ভেজে নিলাম। এবার অবশিষ্ট তেলে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর শুকনো আস্ত লঙ্কা। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। যেহেতু ভুনা রেসিপি তাই কুচানো পেঁয়াজ দিলেই সবথেকে ভালো। এই রান্নায় পেঁয়াজ বাটা ব্যবহার হয় না। বেশ হালকা বাদামি করে তিন থেকে চার মিনিট মতন মাঝারি আঁচে ভেজে নিলাম। এবার দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। অবশ্যই খুব ভালো করে ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সেই সাথে লাল লঙ্কার গুঁড়ো। যারা কম ঝাল খান তারা এই লাল লঙ্কার গুঁড়োটা দেবেন না। রান্নার এই পর্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পুরো মশলা খুব ভালো করে ভাজতে হবে আর ভেজে ভেজে একদম শুকনো করে নিতে হবে। এবার দিয়ে দিলাম দুই টেবিল স্পুন ফ্রেশ টক দই। এই টক দই না থাকলে টমেটো পিউরি দিতে পারেন। দই মেশানোর জন্য যে একটা সামান্য জলভাব তৈরি হয়েছে, এইভাবে ভেজে নিলে সেটা চলে যাবে। এই ভাজার পুরো প্রসেসটাকেই ভুনা প্রসেস বলা হয়। এবার দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, আধা চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য করে চিনি দিয়ে দিলাম। আবারও ভাজতে থাকবো। দিয়ে দিলাম ভাজা চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছ সহ এই পুরো মশলার গ্রেভি আবারও তিন চার মিনিট মতন ভাজতে হবে। এতে চিংড়ি ভুনার স্বাদ আরও বেড়ে যাবে। এবার দিয়ে দিলাম আধা কাপ মতন গরম জল। ভুনা চিংড়ি বানাতে খুব বেশি জলের ব্যবহার হয় না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কম আঁচ করে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করব। সময় হয়ে গেছে, দেখে নেওয়া যাক। এই দেখুন ভুনা চিংড়ি অলমোস্ট হয়ে এসেছে। এবার জোর আঁচ করে দুই মিনিট আরও ভুনা প্রসেসে এইভাবে ভেজে নিতে হবে।
ড্রাই মাখা মাখা হয়ে থাকে, তাই আঁচটা বন্ধ করে দিলাম আর কুচানো ধনেপাতা ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল ভুনা চিংড়ি। অত্যন্ত সহজ পদ্ধতিতে একদম রেস্টুরেন্টের মতন স্বাদ হয়। একবার এইভাবে বানাতে পারেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.